হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো রয়েছো। আর দেখো আমি কোথায় আছি এখন, পুরো বৃষ্টিতে ভিজছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আরে না না ভিজিনি, আসলে কি বলতো, এসেছিলাম বর্ধমানে বাজার করতে সন্ধ্যাবেলাতে, তো হঠাৎই বৃষ্টি শুরু হয়ে গেল। আর কোনো ঠিকও ছিল না বৃষ্টি হওয়ার, কিছু শুনিও নি। হঠাৎ করে দেখলাম কালো মেঘ চলে এলো আর ঝমঝমিয়ে বৃষ্টি। এবছরে প্রথম আমি জলে ভেজার সুযোগটা পেয়েছি। প্রচণ্ড গরম উঠে গেছিলো, তারপরেই যেই বৃষ্টিটা শুরু হয়েছে তো চারিপাশটা না বেশ ঠান্ডা হয়ে গেল। তো এখন আমি যাচ্ছি বাজারের দিকে, জলটা যেই থেমেছে রাস্তাতে প্রচুর জল জমে গেছে আর আমার জুতো মোজা পুরো ভিজে একাকার। আজ প্রায় ভিজে ভিজেই বাজার করতে হবে বুঝতে পারছি। তো বন্ধুরা চলো ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি, তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
আমাকে জুতো কিনে দাও, ভিজে গেছে পুরো, পুরো একদম মোজা জুতো ভিজে গেছে।
কেন জুতোটা? চলো, বৃষ্টির জন্য ভালো এগুলো।
না এই এটা তো নিলেই সিজা নিয়ে নেবে, নিলেই সিজা এটা নিয়ে নেবে।
তবে এটা আমি শিওর, তুমি এই জুতোটা পরে যদি আর যাও স্টেশন পর্যন্ত দু কাঁচা লিখে রাখো।
জুতো হয়ে গেল, এটা নিচ্ছি।
তুমি জুতো কিনলে দিয়ে আমাকে রুমাল কিনে দিচ্ছ, আর জুতো করে মারলে মুছে নেওয়ার জন্য নাকি?
কার্জন গেটের দুপাশেই না বেশ সুন্দর সুন্দর ফুটপাতের উপরে ভালো ভালো জিনিস বিক্রি হয়। তো ওখান থেকেই আমি মেয়েটা দুটো গেঞ্জি কিনেছিলাম, জুতোটাও কিনতে হলো, আর তোমাদের দাদার একটা রুমাল, আরও আমার কিছু টুকিটাকি জিনিস কিনে এরপর এই পারে চলে আসি, মানে সংস্কৃত লোকমঞ্চের সামনে দিয়ে। আর ওখানে না খুব সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়।
নিয়েছি।
বাজে ছবি।
না না আমার ইয়েটা কম আছে, ব্রাইটনেসটা কম করা আছে।
কি দিয়ে খাবো?
হাতে করে হাতে করে খেয়ে নাও।
হাতে করে তুমি খাও।
কি অন্ধকার এখানটা।
হয়ে গেছে, চলো।
একটু ফাস্ট ফুড খেয়ে নিয়েছিলাম, তারপরে চলে গেছিলাম দেখতেই পেলে এটিএমে একটু টাকা তুলতে গেছিলাম। আসলে এসেছি যখন একটু বাজার তো করবোই, মানে সবজি বাজার। আর স্টেশন বাজারে তো সবজির দাম অনেকটা কম, তো সেই জন্য সবজি বাজারে ঢুকে পড়েছি। আর যা অবস্থা সবজি বাজারের ভেতরে, মানে এত জল জমেছে, বসতে গেলেই না চুড়িদারের পেছনটা ভিজে যাচ্ছে। তাও যা হোক করে কোনো রকমে ঠেলে ঠুলে ভেতরে ঢুকে ইটের উপরে পা দিয়ে কিছু বাজার করছিলাম।
ভালো আছে। চলো ওইদিকে ফুলকপি।
চলো,
এটা নিচ্ছি না, এটা একটা ইয়েতে ভরে দিন। টমেটো গুলো গলে যাবে।
ওগুলো উপরে নিতে হতো।
বাঁধাকপি কত বললে? তুমি আমাকে এদিকে দাও, আমি নিই। গাজর এক প্যাকেট দশ হচ্ছে আড়াইশো গাজর এক।
আজ অনেক কিছু বাজার করেছি জানো তো। আর সবজি বাজারে ঢুকে দরদাম করে বাজার করতে আমার কিন্তু খুব ভালো লাগে। তোমাদের দাদা কিন্তু একদম পারে না, খালি বলবে তুমি চলো দরদাম করে বাজারটা তুমিই ভালো করতে পারো। এখন আমি চলে এসেছি টিকিট কাউন্টারে।
তুমি এসব জানো নাকি? একটা কাটলে কেন?
একটা করেই দেয়।
আরে দুটো করা যায়।
পারবেন না।
পাগুলো তো তোমার একদম জলেতে ইয়ে হয়ে গেছে গো।
সাদা হয়ে গেছে, সাদা।
সেই সন্ধ্যে থেকেই বলতে পারো ভিজে জুতো মোজাটা পরে আছি, তো সেই জন্য আমার পাটা না পুরো স্যাক স্যাক করছিলো। তারপর আমি যা হোক করে কোনো রকমের স্টেশনে জুতো মোজা ওটা খুলে দিলাম আর নতুন জুতোটা পরে নিলাম। তারপর খুব ঠান্ডা করছিলো তো, তাই তোমাদের দাদা বললো যে একটু চা খেয়ে নাও তাহলে শরীরটা ঠিক হবে।
হ্যাঁ, তোমার ড্রেসটা ট্রেনটা তো মনে হচ্ছে ম্যাচিং কালার।
চলে এসো, বৃষ্টি শুরু হয়ে গেছে, চলে এসো। তিনটে তিন রকম দাম।
গাড়িতে তারা এসব প্যাসেঞ্জার বারোটা পাঁচে তো যেতেই পারবে না, ফাঁকা থেকেও বসে না প্যাসেঞ্জার।
না,
একশো টাকায় তিনটে দা গামছা,
ভিজে গেছি, মাথাটা মুছিয়ে দাও।
একশো টাকায় তিনটে।
তিনখানা গামছা দিয়ে মুছে। বর্ধমান থেকে বাড়ির স্টপেজে যখন নামলাম তখন রাত সাড়ে নটা। তো এরপর বাড়ির দিকে যাচ্ছি। আজ বৃষ্টিতে ভিজে ভিজে সন্ধ্যেটা বেশ কেটে গেল। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। চলো এখন টাটা।